আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো, কোন বিষয়ে যদি অজ্ঞ থাকো, ওটা যারা জানে তাদের থেকে জেনে নাও। এরকম ভাবে যারা আল্লাহর পথে আছে তোমরা তাদের সঙ্গী হও। এ পর্যন্ত আমাদের কোনো আপত্তি নেই, বরং এটা গুরুত্বপূর্ণ বিষয়, কোরআনের আদেশ। এই জন্য ওলামায়ে হক, কোরআন এবং সুন্নাহর সঙ্গে যাদের সম্পর্ক আছে, এটা তাদের সঙ্গে যোগাযোগ রাখা ইমানের জন্য খুবই জরুরি। আমরা এজন্য মানুষকে চারটা ভাগে ভাগ করি। সমাজের মানুষকে কয়টা ভাগে ভাগ করি? এক নম্বর হচ্ছে কাল গিদা, খাদ্য সমতুল্য। খাদ্য যেমন নিয়মিত খেতে হয় এবং ক্ষুধা পেলেই খাদ্যের প্রয়োজন হয়, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে এক প্রকারের মানুষ আছে যাদের সঙ্গে আপনার নিয়মিত যোগাযোগ রাখতে হবে এবং সবসময় যোগাযোগ রক্ষা করতে হবে। এরা হচ্ছে ওলামায়ে হক, কোরআন এবং সুন্নাহর সঠিক কথা যারা বলে এবং আমল করে, এদের সঙ্গে যোগাযোগ রাখা হলো খাদ্যের মতো প্রয়োজন। খাদ্য বিহীন যেমন মানুষ বাঁচে না, খাদ্য যেমন নিয়মিত খেতে হয়, না খেয়ে নিস্তেজ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, ঠিক তেমনি ভাবে কোরআন সুন্নাহর সঠিক এলেম যারা রাখে এবং তদনুযায়ী আমল করে, এদের সঙ্গে যোগাযোগ রাখা অত্যন্ত জরুরি। যোগাযোগ বিচ্ছিন্ন হবে, ঈমান দুর্বল হয়ে পড়বে, শয়তানে থাবা দিয়ে ধরবে।